বাবা, কাকে ফোন করছেন? আহা, কোনো নাম্বারই তো আপনার মনে থাকে না। বাবা, রাখুন রাখুন, কোনো নাম্বারই। কাকে ফোন করবেন আপনি? দাঁড়া দাঁড়ান, ঠিক করে রাখতে দিন। আপনার ভাবনা কি? সরকার তো আপনার সব পাওনা মান্না মিটিয়ে দিচ্ছে। হ্যাঁ বাবা, ওরকম করবেন না। বাবা বাবা বাবা, আঘাত লেগে যাবে, আপনার মাথায় আঘাত লাগবে। চলুন চলুন, বসুন। বাবা বাবা বাবা, বসুন, চুপ করে বসুন, চুপ করে বসুন, চুপ করে বসুন। শান্ত হন, শান্ত হন। চা খাবেন? হ্যাঁ, সন্ধ্যেবেলার চা তো আপনার ভালোই লাগে। সুমি, বাবাকে এখনো চা দিসনি?
দিচ্ছি ম্যাডাম।
কে যাই? ও ডাক্তার মুখার্জি, আসুন আসুন।
Good evening madam.
Same to you.
Sir বাড়ি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, উনি তো এখন চেম্বারে আর 10টার বেশি পেশেন্ট দেখেন না, তাই তাড়াতাড়ি বাড়ি চলে আসেন।
স্যারকে একটু তাড়াতাড়ি ডেকে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ডাকছি। সুমি, স্যারের ঘরের বেডটা একটু টিপে দে না মা।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, ও আপনি চিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বসছি বসছি।
হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি বসছি।
আপনি ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাইরে কোথায় যাচ্ছেন? না না, ওই দেখো সুমি চা এনেছে, ওই দেখো সুমি আপনার জন্য চা এনেছে।
ওদিকে কোথায় যাচ্ছ?
আসুন আসুন।
গরম চা, ছ্যাঁকা খেয়ে যাবে না? চলো চলো, ওদিকে
আরে বাবা না, ঘরে যান না, ঘরে গিয়ে বসে চা খান।
ঘরে গিয়ে চা খাবে? চলো চলো, আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঘরে নিয়ে যান।
আমি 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 আসো আসো আসো।
হ্যাঁ, ঘরে নিয়ে যান, ঘরে নিয়ে যান, ঘরে গিয়ে চা দিন।
চল চল, লক্ষ্মী।
বসুন বসুন।
চলো।
বাহ, গভর্নেন্সকে তো এখন ভালোই পেয়েছে।
না না, ও আমাদের গভর্নেস নয়, ও আমাদের ফ্যামিলি মিস্ট্রেস।
তাহলে তাহলে তো ভালোই। আরে ম্যাডাম, আপনার কপালের ইনজুরিটা তো পুরোপুরি হিলড আপ হয়ে গেছে।
হ্যাঁ, আপনি বসুন।
হ্যাঁ হ্যাঁ
চা খাবেন তো?
হ্যাঁ, খেতে পারি ম্যাডাম, তবে চিনি ছাড়া।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সঙ্গে কিছু স্ন্যাক্স চলবে তো?
দিতে পারি, তবে দিলে দুটো করে।
কেন, আর কেউ আসবে নাকি?
শেষ।
একজন রাক্ষস এখানে আসার কথা আছে,
রাক্ষস? তা মানুষ রাক্ষস না ডাক্তার রাক্ষস?
সেটা ডিফারেন্সিয়েট করা খুব শক্ত ম্যাডাম।
আরে বাবা, কি ব্যাপার?
কথা ওটা দিচ্ছে আরে।
হ্যাঁ, doctor Shubhankar Mukherjee ten cycle nursing home ছেড়ে সন্ধ্যেবেলা আমার বাড়ি, কি ব্যাপার?
আসতেই হলো স্যার।
কেন, এনি গ্রেভ সিচুয়েশন?
ক্রেতা সুরক্ষা আদালতের রায় নিয়ে বড় দুশ্চিন্তায় পড়েছে।
আমি তো ভাবছি হায়ার কোর্টে মুভ করব।
লাভ হবে না স্যার।
কেন?
আমি লার্নেড ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলেছি। ওই শালা ফাল্গুনি, সরি স্যার, ওর থেকে যে এই সমস্ত এভিডেন্সিয়াল ডকুমেন্টগুলো জোগাড় করলো না স্যার, আমাদের কেসের কোনো মেরিটই খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার মানে আমাকে 10 লক্ষ টাকার ক্ষতিপূরণটা দিতেই হবে বলছো?
আপনার 10 লাখ শুধু বলছেন কেন? আমার নার্সিংহোমের 5 লাখ। আবার গোদের ওপর বিষ পড়া কি জানেন? শুনলাম নাকি লেডিং নিউজ পেপারে খবরটা ফাঁস করে দেওয়া।
নো নো, সব আপসেট হয়ে যাবে।
না, এখনই আপসেট হওয়ার কোনো কারণ আমি দেখছি না।
কেন?
ডাক্তার মিত্র, মানে ফাল্গুনী মিত্র আজ সকালে কলকাতায় এসছে।
তো
আমি তো অপেক্ষাতেই ছিলাম, আজ ফোন করলাম এক্ষুনি বাদেই আপনার এখানে আসছে।
আমার বাড়িতে ফাল্গুনী মিত্র?
হ্যাঁ sir.
আচ্ছা, তুমি তাকে আমার বাড়িতে আসতে বললে আমার পারমিশন না নিয়ে? না না না, তুমি এক্ষুনি মোবাইলে তাকে ধরো, তুমি তাকে আসতে বারণ করে দাও।
Try to understand sir, আপনার এখানে যদি আমরা তিনজনে গোপনে বসি তাহলে এখানে কোনো নিউজ মিডিয়া নেই, প্রিন্ট মিডিয়া নেই, সোশ্যাল মিডিয়া নেই, একদম ব্যাপারটা টোটালি গোপন থাকবে।
কি আন্ডারস্ট্যান্ড? দেখো, এই সমস্ত ছেদো কথায় আমাকে ভোলানো যাবে না।
কিন্তু স্যার, ফাল্গুনী মিত্রের মতন একজন জুনিয়র ডাক্তারের এত বড় স্পর্ধা আমরা মেনে নেবো কেন?
কেন?
ও তো আমাদের কাছ থেকে রীতিমতো 15 লাখ টাকা ছিনতাই করে নিচ্ছে।
5 লাখই হেদিয়ে যাচ্ছে। আচ্ছা শুভঙ্কর, তোমার নার্সিংহোম পেশেন্ট পার্টির কাছে কত টাকার প্যাকেজ করে? 3.5 লাখ, 5 লাখ, 6.5 লাখ?
প্যাকেজের কথা কেন বলছেন স্যার?
কেন বলবো না বলো তো?
সম্মান, সুনাম এগুলোর কোনো ব্যাপার না। সারা দেশ জুড়ে আপনার সম্মানের কোনো ব্যাপার না। আমার নার্সিং হোমে
এ আমি ফাল্গুনী মিত্র, দরজাটা তুমি খোলো, যাও।
নমস্কার স্যার। কি ব্যাপার, আমাকে ডেকে নিয়ে এসে কেউ কোনো কথাও বলছেন না, বসতেও বলছেন না।
যিনি তোমাকে ডেকেছেন তিনি তোমাকে বসতে বলুন।
বাড়ি তো আপনার স্যার, আমি এখানে অপমানিত হতে আসিনি।
হুম।
চলি।
আরে ডাক্তার মিত্র, চলে গেলে কি করে হবে? প্লিজ বসুন।
না, বসবো না, যা বলবার আছে একটু চটপট বলুন তো।
একটা রফা করুন ডাক্তার মিত্র।
রফা?
একটা আন্ডারটেকিং লিখে ক্রেতা সুরক্ষা আদালতে জমা।
আন্ডারটেকিং?
ইয়েস,
কিসের আন্ডারটেকিং?
আন্ডারটেকিং আপনি লিখবেন যে ডাক্তারদের স্বার্থে, চিকিৎসার স্বার্থে আমরা তিনজন এখানে গোপনে বসেছিলাম এবং সমগ্র চিকিৎসকদের স্বার্থের কথা মাথায় রেখে, সমাজের স্বার্থের কথা মাথায় রেখে ব্যাপারটা আপোষে মিটিয়ে।
কথাটা আপনি ক্রেতা সুরক্ষা আদালতে বলেননি কেন?
ডাক্তার মিত্র, জানেন তো আমাদের মতো ব্যস্ত মানুষদের বারবার ওই আদালতে যাওয়ার সময় থাকে না। ইনফ্যাক্ট আপনি হয়তো কখনো কখনো গেছেন, তখন আমরা হয়তো যেতে পারিনি, কিন্তু আমরাও কখনো কখনো গেছি, তখন আপনিও হয়তো স্যার যেতে পারেননি। But both of us have appointed advocate separate.
বাহ, আদালতের রায় বেরিয়ে যাওয়ার পর আপনারা আমাকে এখানে ডেকে নিয়ে এসে আমার উপরে গার্জিয়ানি ফলাচ্ছেন। হ্যাঁ, চালাকি পেয়েছেন নাকি?
ডাক্তার মিত্র, একজন সিনিয়র সার্জনের কথা ভাবুন, সারা দেশ জুড়ে যার সম্মান আছে, সুনাম আছে।
সিনিয়র সার্জন কি আমার কথা, আমার মিসেসের কথা একবারও ভেবেছেন?
কার ফোন বাজছে?
ওই রকম একটা ক্রিটিক্যাল অপারেশনের জন্য যখন আপনারা এখানে এসে কোথাও কোনো সার্জনকে পেলেন না, তখন তো সিনিয়র সার্জন ডক্টর শরৎচন্দ্র রায়ের কাছে গিয়েছিলেন।
That was the wrong decision.
Wrong decision.
Yes, that was the wrong decision. অপারেশনের পর আমার স্ত্রী পঙ্গু হয়ে গিয়েছিল, ক্রিপেল। একজন সুস্থ সবল মানুষের পঙ্গু হয়ে যাওয়ার যে কি যন্ত্রণা, আমরা দুজন আর আমাদের সন্তান, এই তিনজন কি অবস্থার মধ্যে যে তখন ঘোরাফেরা করছিলাম লেডিস অ্যাঙ্গেল নার্সিংহোমে। ভেবে দেখুন একবার সেই কথা। সিনিয়র সার্জন কি সে সময় আমার কথা, আমার মিসেসের কথা একবারও ভেবেছিলেন?
Doctor Mitra, ভগবানের অশেষ দয়া যে আপনার স্ত্রী পঙ্গুত্বের হাত থেকে মুক্ত হয়েছেন এবং এখন সুস্থ স্বাভাবিক জীবনযাপন।
আপনাদের মতো জোচ্চোর বদমাশদের কবজায় পড়লে আমার স্ত্রী মুক্তি ঘটতো?
আমাদের জুচ্চর
100 বার, 100 বার বলবো। এখন আমি ঘরের মধ্যে বলছি, এরপর পাবলিকলি বলবো।
ডাক্তার মিত্র, আমি আপনাকে সাবধান করছি, কথাটা পাবলিক করবেন।
কি করবেন আপনি আমার?
আপনি কি জানেন যে আমাদের নার্সিং হোম ওনারদের একটা অ্যাসোসিয়েশন আছে, আমাদের ডাক্তারদের কিন্তু একটা আলাদা ফোরাম আছে, আর দুটোতেই আমি মেম্বার।
তো হ্যাঁ, লেবু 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 চটকানো হবে, আর কিচ্ছু হবে না।
কি হবে না হবে সেটা আপনি তখনই বুঝবেন।
কি করবেন আপনি?
আমি আপনার প্রাইভেট প্র্যাকটিস, আপনার নার্সিং হোম সমস্তটাই জিওপার্ডাইজ করে দেব।
এই শুভঙ্কর, শুভঙ্কর, আইনের শক্তির কাছে নিজের শক্তি ফলাতে যেও না। ফাল্গুনিকে যেতে বলো।
স্যার, অনেকক্ষণ আগেই আমি এখান থেকে চলে যেতে চেয়েছিলাম। ইনফ্যাক্ট আমি এখানে আসতেই চাই, কিন্তু এই পাতলা
কাকে কি বলছেন আপনি? কাকে কি বলছেন? গালাগাল দিচ্ছেন? হ্যাঁ, গালাগাল দিচ্ছেন?
এটা কার বাড়ি?
Sorry sorry madam,
Doctor Mukherjee,
Sorry, sorry,
Sumi, cup প্লেটগুলো নামিয়ে রেখে ভেতরে চলে যা। কি হলো, হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি? যা, কাপ প্লেটগুলো নামিয়ে রাখ। আর তুমি বা কেমন লোক, এতক্ষণ ধরে দুজনকে অ্যালাউ করছো?
আমি অনেকক্ষণ আগে ফাল্গুনিকে এখান থেকে চলে যেতে বলেছি, কিন্তু এই শুভঙ্কর লাইক অ্যান ইডিয়ট তখন থেকে ওকে নিয়ে হেজিয়ে যাচ্ছে।
forgive me sir. আরে আরে ডাক্তার মিত্র, ডাক্তার মিত্র, ওরে কি করে হয়? দেখুন দেখুন, গৃহস্থের যা অকল্যাণ তা তো আপনি করেই দিয়েছেন, এখন গৃহস্থের হসপিটালিটিটুকু একটু অ্যাকসেপ্ট করুন।
আমার পেট ভর্তি আছে।
ও, তাহলে তো কিছু। বাহ। আচ্ছা ডাক্তার মিত্র, আমি বলছি কি, আপনি আমাদের সঙ্গে একটু ফ্রেন্ডলি ব্যবহার করতে পারেন?
ফ্রেন্ডলি মানে কিরকম ফ্রেন্ডলি?
ইয়েস, এই ধরুন
দেখুন, আমি যখন টেরিসাইকেল নার্সিংহোমে গিয়েছিলাম, আমার সঙ্গে এতটুকু ফ্রেন্ডলি ব্যবহার করেছিলেন, ফেলো ডাক্তার হিসাবে আমাকে এতটুকু কনসিডার করেছিলেন, পুরো প্রফেশনাল চার্জ নিয়েছিলেন। সিনিয়র স্যার যেন এক পয়সা ছেড়ে কথা বলেন।
এই ফাল্গুনি, পোস্ট অপারেশন পিরিয়ডে আমি তোমাকে রিপিটেডলি বলেছিলাম কোন একজন সিনিয়র এবং এক্সপিরিয়েন্স ফিজিওথেরাপিস্টকে দিয়ে অঞ্জনাকে মেসেজ করাতে। তুমি শুনেছিলে আমার কথা?
That was not a job of a physiotherapist.
What?
Yes, that was not a job of a physiotherapist.
ও, আপনি জানতেন?
আমি জানতাম,
আর উনি সেটা জানতেন না?
হয়তো জানতেন না।
তা আপনি যদি এতই জানতেন তাহলে টেরিসাইকেল নার্সিং হোমে বারবার ঘুরঘুর করতেন কেন ওনার কাছে?
বোকার মতন স্যারের হাতে ফিস গুঁজে দিতে নয় ম্যাডাম।
তাহলে?
ওই নার্সিংহোম থেকে আমার কিছু তথ্য জোগাড় করবার ছিল।
তথ্য?
হ্যাঁ তথ্য, কারণ ভেলোর যাওয়ার আগে না আমার হাতে 17 দিন সময় ছিল। আর ওই 17 দিন গোটা টেরেসেন্ট্রাল নার্সিংহোমটা ঘুরে ঘুরে অনেক খবর, অনেক তথ্য আমি জোগাড় করে ফেলেছি স্যার। আমার মিসেসের অপারেশনের কোথায় ভুল হয়েছিল, কেন ভুল হয়েছিল, তার নারী নক্ষত্র সব আমি জেনে নিয়েছি স্যার।
অ্যাবসার্ড, অ্যাবসার্ড। আমি জীবনে কোনোদিন জানো তো কোনো অপারেশন ভুল করিনি, করিনি, করিনি।
আপনি কি আমার মিসেস ডাক্তার অঞ্জনা মিত্রের অপারেশনটা করেছিলেন?
মানে
আপনি কি আমার মিসেসের অপারেশনটা করেছিলেন স্যার?
ও, তাহলে ভূতে এসে পড়েছিল।
কি সমস্ত আজে বাজে কথা বলছেন ডাক্তার মিত্র? হ্যাঁ, এই সমস্ত ভুলভাল ডকুমেন্টস আপনি আদালতে প্রডিউস করে আমাদের কাছ থেকে তো রীতিমতো 15 লাখ টাকা স্ন্যাচ করে নিচ্ছেন।
Don't talk rubbish! 15 lakh টাকা স্ন্যাচ করে নিয়েছিল। আমার স্ত্রী যখন অপারেশনটা হচ্ছিল তখন 3 সেন্টিমিটার ওপেন করা হয়ে গিয়েছিল স্পাইনাল কর্ড। আর সেই সময় স্যারের একটা জ্বর এসেছিল স্যার,
হ্যাঁ
সেই সঙ্গে গিডিনেস।
হ্যাঁ,
অলরেডি তখন স্পাইনাল কর্ড 3 সেন্টিমিটার অপারেশন করা হয়ে ওপেন করা হয়ে গিয়েছিল, প্রফিউজ ব্লিডিং হচ্ছিল, তাকে ক্লিপিং করতে হয়েছিল। আপনার জায়গায় তন্ময় ঘোষাল নামে একজন ডাক্তার অপারেশনটা করেছিল স্যার। ইয়াস। আর এই অপারেশনটা করতে গিয়ে ভুল করে আমার মিসেসের শরীর থেকে একটা হাড়কে কেটে বাদ দিয়ে দিয়েছিল। অপারেশন চার্জ নেবে, নার্সিংহোম দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা নেবে, তার হিসাব তো দিতেই হবে স্যার, তাই না?